আজকে অম্বুবাচীর দিনে আমাদের একটা স্পেশাল খাবার খেতে হয়। সবাই এগুলি খায়, আম দুধ খাওয়া। আম এখানে কেটে রাখা আছে, আর দুধটা ফুটিয়ে নিয়েছি আমি। এখানে একটু মধু, কারণ আমি চিনি খাই না, প্রয়োজন হলে একটু মধু দিয়ে নেব। এর মধ্যে এখন দিয়ে দেবো আমি দুধ। বাস একটুখানি, অল্প একটুখানি মধু। আমি মিষ্টি বেশি একটা পছন্দ করি না। এটা আমাদের অম্বুবাচীর দিনে একটা স্পেশাল খাবার, আমরা ঠাকুরকে পূজাতেও দিই এটা, আম দুধ। খেতেও ভালো লাগে, এটা স্বাস্থ্যসম্মত। অম্বুবাচীর দিনে আম দুধ।